আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এমনিতে পাহাড়ের আ যে আ নাগরিকরা আছে, এখানে তো আ আপনি যেমনটা বললেন যে দুই টা শ্রেণী আছে।
হ্যাঁ।
একটা হলো সাধারণ ক্ষুদ্র নৃগোষ্ঠী, আরেকটা হচ্ছে বিচ্ছিন্নতাবাদী যারা।
হুম।
তো সেখানে মানে বাংলাদেশ সরকার আসলে আ সাধারণ যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তাদেরকে তো নিজেদের আ সার্ভিসের আওতায় নিয়ে এসছে অলরেডি।
হুম, হুম, হুম।
আ কিন্তু খু- এই বিচ্ছিন্নতাবাদী যারা রয়েছে এদেরকে কি প্রতিহত করার জন্য বাংলাদেশ সরকার কোনো ব্যবস্থা নেয় না?
না, আসলে কোনো ব্যবস্থা তো নেয়ই নাই, বরং বিচ্ছিন্নতাবাদীদের সুযোগ করে দেওয়া হয়েছে। যেমন উনিশশো সাত সরকারের পক্ষ থেকেই দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকেই দেওয়া হয়েছে।
মানে সরকারের পক্ষে?
যেমন উনিশশো সাতানব্বই সালে যে চুক্তি করলো জেএসএস এর সাথে, সন্তু লারমার সাথে শেখ হাসিনা করছে, এই চুক্তিটার মাধ্যমে মানে কি বলবো, একটা গাদ্দারি চুক্তি এটাকে বলতে পারি আমরা।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
বাংলাদেশের সাথে, দেশের সার্বভৌমত্বের সাথে একটা গাদ্দারি। যেমন শেখ হাসিনার আমলে, গত আমলে দুইশোরও প্রায় আড়াইশোর মতো, কিছু কম বেশি আড়াইশো সেনাবাহিনীর ক্যাম্প শেখ হাসিনা উইথড্র করছে ওখান থেকে।
ওখান থেকে?
তো ওখানে এমনিতেই প্রচুর বিচ্ছিন্নতাবাদী আছে, ভারতীয় ভারতের সাথে মানে সীমানা আছে, মিয়ানমারের সাথে সীমানা আছে। তো যেই এলাকাগুলো সীমান্ত এলাকা বা দুর্গম এলাকা, ওইখানে তো মানে নিরাপত্তা বাহিনী থাকবে, সার্বভৌমত্ব যারা রক্ষা করে, আপনার বিজিবি বলেন বা আর্মি বলেন, তারা তো থাকবে, এটা স্বাভাবিক জিনিস, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
সো এখন উপজাতিদের কথায় সেনাবাহিনী নিয়ে আসতে হবে। বিচ্ছিন্নতাবাদী বলতেছে সেনা শাসন বা বিদায় নাও, সেনাবাহিনী পাহাড় থেকে চলে যাও, মানে বিচ্ছিন্নতাবাদীর কথায় তো সেনাবাহিনী চলে আসতে পারে না। ওই জায়গাটা আমাদের মিয়ানমারের সাথে সীমানা আছে, ভারতের সাথে সীমানা আছে, সো এখানে এমনিতেই আমাদের সেনাবাহিনী থাকবে, বিজিবি থাকবে, Strategical point.
হুম, হুম। রাইট। হ্যাঁ।
আরেকদিকে হচ্ছে ওই জায়গাটা খুব সেন্স, খুবই দুর্গম এলাকা।
হুম।
মানে আপনি বললাম তো, আপনি একজন যদি সাজেকে যান বা বিভিন্ন জায়গায় যান, আপনি আর্মির প্রোটোকল ছাড়া যেতে পারবেন না, আপনাকে সন্ত্রাসীরা নিয়ে যাবে গুম করে। এবং ওইখানে প্রচুর চাঁদাবাজি হয়, আপনার প্রায় পাঁচশো কোটি টাকারও বেশি চাঁদাবাজি হয় এই যে ইউপিডিএফ, জেএসএস তারা চাঁদাবাজিগুলো করে।
আচ্ছা।
এবং ধরেন ওইখান থেকে যে কাঠ আসে আমাদের ঢাকা,
মানে এটা চাঁদাবাজিটা করে কাদের মাধ্যম, মানে কাদের থেকে? যারা হচ্ছে ওখানে আ পর্যটক যারা?
এইটা এইটা না পর্যটক না, ওইখানে হোটেল বলেন, শহরের মধ্যেই হোটেল, ব্যবসায়ী, বাঙালি বলেন বা ক্ষুদ্র নিগোষ্ঠীদের থেকেও তারা চাঁদাবাজি করে। তারা স্লিপ ধরায় দেওয়া যায় যে এত টাকা চাঁদা দিতে হবে। যদি কেউ চাঁদা না দেয়, ধরেন আপনি একটা মালামাল আনবেন পার্বত্য চট্টগ্রাম থেকে ঢাকায়, আপনার মাল আটকায় দিবে। ওদের একটা চেইন তৈরি হয়ে গেছে, নেটওয়ার্ক চাঁদাবাজি করার। মানে যদি যারা চাঁদাটা দিবে ইয়া দিয়ে দেয়, সামনে ধরবে চাঁদা, তখন স্লিপ দেখালে ছেড়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা।
আর স্লিপ দেখাতে না পারলে তখন গাড়ি আটকায় দেবে, নিয়ে যাবে, ওই ইয়া সহ নিয়ে যাবে, লোকজন সহ গুম করে ফেলবে।
তো মারাত্মক রকমের। আর ঢাকায় তো অনেককে অনেকে চাঁদাবাজ বলে, যে বিষয়টা কিন্তু পাহাড়ের চাঁদাবাজ নিয়ে কেউ কথা বলে না। চাঁদাবাজি নিয়ে মারাত্মক রকমের চাঁদাবাজি পাহাড়ে। একটা বিয়ে করতে হলে চাঁদা দিতে হয়। এমনকি একটা বাঙালি ছেলে যদি মুসলমানি করানো হয়, মুসলমানি ওইখানে উড়ো চিঠি আসে, চাঁদা দিতে হবে।
আচ্ছা।
মুসলমানি করাতে হলে চাঁদাটা দিতে হয় এই এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে, ক্ষুদ্র গোষ্ঠীদেরকে, যারা বিচ্ছিন্নতাবাদী। সো পাহাড়ের অবস্থা কিন্তু মারাত্মক রকমের।
আচ্ছা।
মানুষ বলে একটা, করে আর একটা। আমি আপনাকে একটা পার্থক্য দেখাই, যে বলে যে আপনার পাহাড়ে <clears throat> আপনার মানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিপীড়নের শিকার, অধিকার বঞ্চিত, এটা কিন্তু তারা বলে।
হুম, হুম, হুম। এটা তারা বলে।
দেখেন, পার্বত্য চট্টগ্রামে একই জায়গায় একজন ক্ষুদ্র নৃগোষ্ঠী থাকে, একজন বাঙালিও থাকে।
হুম, হুম, হুম।
তো ওই জায়গায় আসলে বাঙালি কি ফ্যাসিলিটিস পায়? কোনো ফ্যাসিলিটিস পায় না, কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠী সব ধরনের ফ্যাসিলিটিস পায়। আপনি পার্বত্য একটা মন্ত্রণালয় আছে, কোটা আছে প্রত্যেকটা জায়গায় তাদের কোটা, কিন্তু বাঙালিদের কোনো কোটা নাই, স্থানীয় বাঙালিদের, পাহাড়ের বাঙালিদের।
হ্যাঁ।
একটা মন্ত্রণালয় আছে, ওই মন্ত্রণালয়ের মন্ত্রী হইতে পারবে কে? একমাত্র উপজাতি। ওখানে কোনো একই এলাকায় কিন্তু বসবাস করে। রাঙামাটির কোনো বাঙালি পার্বত্য মন্ত্রণালয়ের মন্ত্রী হতে পারবে না।
আচ্ছা।
এরপরে জেলা পরিষদ হচ্ছে তিনটা জেলায় তিনটা জেলা পরিষদের চেয়ারম্যানের মর্যাদাটা প্রতিমন্ত্রীর মতো।
হুম, হুম, হুম।
যেমন সন্তুলার মা আছে একজন জেলা পরিষদের চেয়ারম্যান।
আচ্ছা।
তো জেলা পরিষদের চেয়ারম্যান কোন বাঙালি হতে পারবে না, উপজাতি।
আচ্ছা।
এরপরে আপনার উন্নয়ন বোর্ড দেখেন, এখানেও কিন্তু সব উপজাতি চেয়ারম্যানগুলো, ঠিক আছে?
হুম, হুম।
এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায় উপজাতি, উপজাতি, উপজাতি। উনিশশো সাতানব্বই সালের চুক্তির পর থেকে এই পুরো জিনিসটা সেটা উপজাতি। বাঙালি কোনো কর্তৃত্ব নাই, বাঙালির কিচ্ছু নাই, বাঙালি সশস্ত্রও না, অস্ত্রও নাই, বাঙালির কোনো কোটাও নাই, কিচ্ছু নাই। বাঙালি নাগরিক আছে, একই স্কুলে পড়ছে, একই জায়গায় পড়ছে, কিন্তু পুরো সুযোগ সুবিধা উপজাতি পাবে।
কিন্তু সেখানে বাঙালি নাগরিক তো আছে।
এমনকি সমতলেও সুযোগটা উপজাতিরা পাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, ফাইভ পার্সেন্ট কোটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনে, ফাইভ পার্সেন্ট কোটা উপজাতিদের কোটা।
হুম, হুম, হুম।
এখানে কিন্তু পাহাড়ি কোটা নাই, যে পার্বত্য চট্টগ্রাম কোটা নাই, কোটা আছে উপজাতি কোটা।
এক্সাক্টলি।
ধরেন একজন বাঙালি, একজন উপজাতি পাহাড়ে পার্বত্য চট্টগ্রামে বড় হয়েছে রাঙামাটিতে বা খাগড়াছড়িতে।
হুম। হুম, হুম, হুম।
তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা দিবে, ওই উপজাতিটা ফাইভ পার্সেন্ট কোটা পাবে, ওই একই সাথে বড় হওয়া বাঙালিটার কোনো কোটা নাই।
আচ্ছা।
এরপরে বিসিএস আছে না, আগে তো ছিল সম্ভবত ফাইভ বা টেন পার্সেন্ট ছিল উপজাতি কোটা, ফাইভ পার্সেন্ট সম্ভবত, এখন এক পার্সেন্ট মেবি।
হ্যাঁ। আচ্ছা।
তো এক পার্সেন্ট কোটাটা কি পার্বত্য চট্টগ্রাম কোটা? নো, উপজাতি কোটা। একই জায়গায় পড়াশোনা করছে, একই রকম ফ্যাসিলিটিসের মধ্যে, তো বাঙালি কোটা পাচ্ছে না, পাচ্ছে উপজাতি।
কিন্তু এত ফ্যাসিলিটি পাওয়ার সত্ত্বেও তারা আসলে এই বিভিন্ন সময়ে
তারা তো এটা তো প্রোপাগান্ডা করে সবসময় যে আমরা নিপীড়নের শিকার, আমরা অধিকার বঞ্চিত। পুরো জিনিসটাই একটা মানে একটা ফেক জিনিস, ফেক জিনিস।
আচ্ছা। মানে আ আল্টিমেটলি অস্থিতিশীল করাটাই হচ্ছে তাদের একটা
সো মেইন উদ্দেশ্য অস্থিতিশীল করাটাই মেইন উদ্দেশ্য। এবং আপনার একটা পয়েন্ট আমার মনে পড়লো, ভুলে গেলাম। মানে জিনিসটা হচ্ছে যে তারা সুপার সিটিজেন। বাংলাদেশে যদি দুই ধরনের আমরা সিটিজেন ভাগ করি, একটা হলো সাধারণ সিটিজেন আর একটা সুপার সিটিজেন।
হ্যাঁ। হুম।
উপজাতিরা হচ্ছে সুপার সিটিজেন, তাদের সব জায়গায় কোটা আছে, অ্যাক্সেস আছে, বাঙালিদের নাই। আন্তর্জাতিক সংস্থাগুলোর কথা বলেন, বাঙালির কোনো অ্যাক্সেস নাই, সব উপজাতিদের অ্যাক্সেস। বাংলাদেশে কোটা বলেন, বাঙালির নাই, উপজাতির আছে। ওই যে পার্বত্য মন্ত্রণালয়ের মন্ত্রী হইতে পারবে উপজাতি, কোনো বাঙালি হইতে পারবে না। পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলা পরিষদ, তিন জেলায় উপজাতি হইতে পারবে, কোনো বাঙালি হইতে পারবে না। সো সব জায়গায় ফ্যাসিলিটিস উপজাতিদের, কিন্তু বলা হচ্ছে তারা নিপীড়নের শিকার, এই অমুক তমুক।
আচ্ছা।
আমি বলি তাদেরকে সুপার সিটিজেন, তারা সুপার সিটিজেন বাংলাদেশের। মানে একজন সাধারণের চেয়ে বা আমার চেয়েও অনেক বেশি অধিকার তারা ভোগ ভোগ করে, একজন বাঙালির চেয়ে অনেক বেশি অধিকার তারা ভোগ ভোগ করে।
আচ্ছা, আচ্ছা।
বাট তাদের হচ্ছে না কেন, এই অধিকারও কেন হচ্ছে না? কারণ তারা বিচ্ছিন্নতা পাচ্ছে আলটিমেটলি। পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্ন করতে হবে, আলাদা একটা রাষ্ট্র করতে হবে, অথবা ভারতের সাথে যুক্ত করতে হবে। এটি তাদের মূল লক্ষ্য মূলত।
আচ্ছা, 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 আচ্ছা। কিন্তু মানে বাংলাদেশের আপনি তো বললেন যে আসলে সেনাবাহিনী ইচ্ছে মানে বাংলাদেশ সরকারই আসলে চায় নাই। কিন্তু <clears throat> interim গভর্নমেন্টও কি আসলে চাচ্ছে না যে এই বিচ্ছিন্নতাবাদীদেরকে দমন করা বা প্রতিহত করতে?
না দেখেন আপনি এই যে খাগড়াছড়িতে যে ঝামেলাটা হচ্ছে, আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বিবৃতি পেয়েছেন যে এটা নিয়ে তার পক্ষে বা বিপক্ষে কোনো বিবৃতি আছে?
হ্যাঁ।
নাই। টানা দুই দিন ওনারা কোনো কথাই বলে নাই গভর্নমেন্ট। ডক্টর ইউনূস তো কথা বলেনই নাই, বা গভর্নমেন্ট থেকেও কোনো কথা বলে নাই। তখন আমরা মুভমেন্ট করছি, চাপ দিয়েছি, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলা শুরু করছে বা পার্বত্য উপদেষ্টা কথা বলা শুরু করছে।
হুম, হুম, হুম।
এখন বিষয়টা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যারা উপদেষ্টা হিসেবে আছে, <clears throat> এদের বড় একটা অংশ হচ্ছে এনজিও থেকে আসছে। আর পার্বত্য চট্টগ্রামে এই যে স্বায়ত্তশাসন বলেন, আদিবাসী স্বীকৃতি বলেন, বা বিচ্ছিন্নতাবাদের সাথে এই এনজিওর সাথে একটা লিয়াজও আছে, একটা কানেকশন আছে, তারা এগুলো প্রমোট করে।
আচ্ছা।
সো ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে বড় একটা অংশই আছে যারা আসলে এইটা নিয়ে আসলে এই বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে কোনো কথাই বলবে না, তারা কোনো কথা বলবে না। তারা কিছু আছে বলবে, বাট অধিকাংশ কোনো কথা বলবে না।
হুম, হুম, হুম।
তারা হয় চুপ থাকবে, নাহলে ভিতরে ভিতরে আরো মদত দিবে,
আচ্ছা।
কিন্তু কোনো কথা বলবে না।